টমেটো আছে তিন টাকা চার টাকা কেজি, বেচতে বেচতে আবার বেচা হচ্ছে না, তখন আবার ফিরিয়ে নিয়ে আসা হচ্ছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় দর্শক, ইউটিউবে যে চাষের ভিডিওগুলো দেখে থাকি সবাই লাভের ভিডিওগুলো বেশি দেখায়, লসের সংখ্যা আর কেউ দেখায় না। তো প্রিয় দর্শক, লাভ লস দুইটা ভিডিও দেখেই আমাদের চাষের দিকে আগানো উচিত। আমরা সবাই শুধু লাভের ভিডিও দেখিয়ে থাকি এবং লাভের ভিডিও আমরা দেখে থাকি, জীবনের পরাজয়কেও মেনে নিতে চাই না। তো প্রিয় দর্শক, আজ আমরা সেই সম্পর্কে একটা ভিডিও আপনাদের সামনে নিয়ে এসেছি। ভিডিওটা না টেনে অবশ্যই আপনারা শেষ পর্যন্ত দেখবেন। সানফ্লাওয়ারে টমেটো আমরা চাষ করছিলাম, ইতিপূর্বে আমাদের চ্যানেলে দুইটা ভিডিও দেওয়া আছে। তো সেই টমেটো দেখেন এখন এত পরিমাণে গাছে ধরছে, পেকে ঝুলে আছে। বর্তমানে বাজারে দাম না থাকার কারণে কৃষকরা এটা বাজারজাত করছে না, কারণ সারাদিন এইগুলা উঠিয়ে বাজারে নিয়ে বিক্রি করলে যদি আমি একটা জোন নেই কি দুইটা জোন নেই, সেই জোনের টাকা আমরা আসলে উঠাইতে পারছি না। এই কারণে অনেকেই জমির কম্পোস্ট সার হিসেবে ব্যবহার করছে, কেউ জমিতে ঝরাই দিচ্ছে, জমিতে ঝরে পচে যাচ্ছে। তো এই চাষ করতে কত টাকা খরচ হয়েছে এবং তার কেমন টাকা আয় হয়েছে আমরা সেই সম্পর্কে বিস্তারিত তুলে ধরবো। আশা করি আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
টমেটো চাষ করছেন মোট কয় কাঠা জমিতে?
টমেটো চাষ আমার দশ কাঠা জমি।
দশ কাঠা।
জি,
তো দশ কাঠা জমিতে এটা কি জাতের টমেটো?
এটা হচ্ছে রেড সান।
Red sun. এটা আর কি ফলন ভালো এই বছর মোটামুটি?
ফলন ভালো, কিন্তু
আমার তো মনে হচ্ছে ছোট ছোট।
সাইজ ছোট, এটা যত্ন দিলে আর একটু মোটা হবে।
আচ্ছা, ম্যাক্সিমাম জায়গায় দেখছি অনেক বড় বড়, তারা কি হরমোন ব্যবহার করছে মনে হয় আপনার?
হুম, না, ওই জাতটি ভিন্ন জাত, আর এটা এটা ভিন্ন জাত, দেশি কোয়ালিটি।
ভিন্ন জাত। এটা দেশি কোয়ালিটি, এটা ছোটই হবে।
হ্যাঁ,
তো আপনার এই দশ কাঠা জমিতে মোটামুটি আপনার এই চাষটা করতে কেমন টাকা খরচ হয়েছিল?
এই চাষটা করতে আমার মোটামুটি তেরো চোদ্দ হাজার টাকা মোট খরচ হয়েছে, পনেরো হাজার টাকা মতো হুম,
মতো খরচ হয়েছে। তা আপনি আসলে আমরা দেখছি গাছে পেকে টমেটো পড়ে যাচ্ছে নিচে, আপনি কেন তুলছেন না এগুলা?
টমেটো আছে তিন টাকা চার টাকা কেজি, বেচতে বেচতে আবার বেচা হচ্ছে না, তখন আবার ফিরিয়ে নিয়ে আসা হচ্ছে। এই জন্য বড় বড় কিছু নিয়ে যাচ্ছে, আর এই ছোট কোনো সব ফিরে ফিরে যাচ্ছে, এখানে বেচা হচ্ছে না, তা কি করবো?
এই দাম কমার কারণটা কি?
এই সব ব্যাপক আকারে টমেটোর চাষ।
ব্যাপক আকারে টমেটো চাষ। আসলে প্রিয় দর্শক, আপনারা সবসময় চাষ করার ক্ষেত্রে একটা জিনিস মাথায় রাখবেন, যে চাষটা সবসময় মানে বেশি বেশি হয়, আসলে এই চাষটা সবাই করা উচিত না। কারণ আপনি যদি একটু ভেবে চিন্তে করেন তাহলে কৃষিতে কিন্তু অবশ্যই লাভ আছে, আর আপনি যদি ভেবে চিন্তে না করতে পারেন তাহলে কিন্তু অবশ্যই ভাইয়ের মতো লসের সম্মুখীন হবেন। দশ কাঠা জমিতে লাগাইতে কেমন টাকা খরচ হয়েছিল?
আমার পনেরো ষোলো হাজার টাকা খরচ হয়েছে, সুতো আমার ছিল, পাটকাঠি আমার ছিল, তারপরে পনেরো হাজার টাকা মতন খরচ হয়েছে।
খরচ হয়েছে। এখন বর্তমানে আপনি বেচা কেনা কেমন করছেন?
বেচা কিনা যদি জোনের টাকা বাদ দিই, তোলার জোনের টাকা বাদ দিলে পাঁচ আর পাঁচ হাজার টাকা আমার থাকে।
চার পাঁচ হাজার টাকা থাকে, তার মানে লসের মুখে আছে, লাভের মুখে নাই।
হ্যাঁ, চার পাঁচ হাজার টাকা। না, অর্ধেকও তুলতে পারিনি খরচ।
অর্ধেকও তুলতে পারেন নাই। তো এখন রমজান মাস চলছে, তো রমজান মাসে আসলে কেমন দাম যাচ্ছে? একটু দাম বাড়ি নাই?
না, একই রকমই।